ইসলামী আন্দোলন বাংলাদেশ ড্যামরা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি সাহেব শ্রদ্ধাভাজন ওলামাইকালাম সর্ব সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক আমার ইসলামী আন্দোলন সম্পর্কে আসলে আমরা অনেকেই জানি না জানতেও দেওয়া হয়নি দীর্ঘদিন পর্যন্ত ইসলামী ফুবিয়া আমাদের মধ্যে এমনভাবে সৃষ্টি করা হয়েছে ইসলামের মধ্যে রাজনীতি আছে তাই ভুলে গিয়েছি আমরা মুসলমানরা জানি না ইসলামের মধ্যে রাজনীতি একটা পার্ট বরং আমরা অনেক মুসলমানরা সময় মনে করতাম হুজুররা আবার রাজনীতি করে কেন এরকম পাঁচ তারিফ টান দিত হুজুররা এখানে আসছে কেন তাদের এখানে কাজটা কি কত না কথা বলতো এই বিয়া খুব জানি না আল্লাহর পরে সর্বপ্রথম মর্যাদা অর্জন করছেন জনাব মোহাম্মদ রসোল্লাহি আল্লাহর পরেই তার মর্যাদা এ ব্যাপারে কার কোনো দ্বিমত নেই সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী আমার নবী জনাব মোহাম্মদ রসল্লাহি সমস্ত নবীদের পরে চারজন ব্যক্তির সবচেয়ে বেশি মর্যাদা সম্পূর্ণ খোলাফায় রাশিদিন রদি আহাল উমারবুল খত রদি ওসমান গণী রদি আল্লাহ তালু আলী রদি আহালানহ সমস্ত নবীদের পরে মর্যাদার দিক থেকে এই চারজন সর্বশ্রেষ্ঠ আর সমস্ত নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে জোন রসল্লা সাল্লাম এই যেই পাঁচ ব্যক্তি সর্বশ্রেষ্ঠ সেই জন রাষ্ট্রের প্রধান ছিলেন কিসের প্রধান ছিলেন রাষ্ট্রের প্রধান ছিলেন প্রেসিডেন্ট ছিলেন বাদশাহ ছিলেন অথচ আমাদের দেশের মুসলমানরা বলে হুজুর রাজনীতি করবে কেন কেন রাজনীতি করে বোঝেন নাই আমান রবি যেহেতু রাষ্ট্রপ্রধান ছিলেন এই ইসলামকে রাষ্ট্রের প্রধান বানাতে হবে খোলাফায় রাশিদিন যেহেতু রাষ্ট্রপ্রধান ছিলেন তাদের উত্তরকে রাষ্ট্রের প্রধান বানাতে হবে ঠিক না এরপরে আসুন আমরা অনেকেই মনে করি সমস্ত সমস্যার সমাধান শুধু নির্বাচন একটা নির্বাচন দিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে আচ্ছা বলেন তো সত্তর সনে নির্বাচন হয় নাই সত্তর সনে নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল কত জানেন একশো ষাট একশো ষাটটা সিট পেয়েছিল এককভাবে ক্ষমতা গ্রহণ করার মতো সিট তারা পেয়েছিলেন কিন্তু তৎকালীন সময়ে পাকিস্তানিরা ভোটের মর্যাদা দিতে পারে নাই ভোটের সম্মান রক্ষা করতে পারে নাই এর জন্য বাংলাদেশের মানুষের যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে দেশকে স্বাধীন করেছে কিসের মর্যাদা না দেয়ার কারণে ভোটের মর্যাদা না দেয়ার কারণে ভেবেছিলাম যেই ভোট আওয়ামী লীগ পেয়েছে যদি আওয়ামী লীগকে ক্ষমতায় বসাই তাহলে দেশ মুক্তি হবে দেশে শান্তি আসবে জনসাধারণের জানমালে নিরাপত্তা প্রধান করা হবে শেখ সাহেবকে প্রেসিডেন্ট বানালাম উনি ছিলেন পাকিস্তানের জেলে সরাসরি লন্ডন হয়ে বাংলাদেশে আসছেন তাকে আমরা দেশের প্রধানমন্ত্রী বানালাম একাত্তরের ঘটনা বাহাত্তর সনে নতুন সংবিধান রচনা করা হয়েছে এই সংবিধানের মূল চারটা ভিত্তি গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ আপনি কি জানেন আজকে বাংলাদেশের যে সংবিধান সেই সংবিধানের মূল নীতি কয়টা ভিত্তি কয়টা স্তম্ভ কয়টা চারটা বলেন গণতন্ত্রবাদ বলেন গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ ধর্ম সমাজতন্ত্রবাদ আপনি কি জানেন এই চার মূল নীতি গোটা দুনিয়ার আর কোন সংবিধানে আছে এখানে জানেন সবাই অনেকেই জানি না সমস্যা এখানে হুবাহু ভারতের সংবিধানের মূল নীতি হুবাহু ভারতের সংবিধানের মূল চারটে স্তম্ভ হুবাহু সেখান থেকে নিয়ে এসে বাংলাদেশের সংবিধানে সেট করা হয়েছে তাহলে এই বাহাত্তরের সংবিধান কি বাংলাদেশের সংবিধান না ভারতের সংবিধান এটা ভারতের সংবিধান এটা বাংলাদেশের সংবিধান না আপনাকে অবশ্যই বুঝতে হবে ভারতের সংবিধানের মূল স্তম্ভ চারটি ধর্ম নিরপেক্ষবাদ জাতীয়তাবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ হুবাহু ভারতের সংবিধান আমাদের সংবিধান এক হয়ে গেছে এখন যদি কেউ ভারতের সংবিধানকে রক্ষা করার জন্য আন্দোলন করে সংগ্রাম করে বক্তব্য দেয় আমরা তাদেরকে বাংলাদেশের প্রেমিক বলতে পারি না বরং ভারতের দালাল বলতে পারি ওরা ভারতের দালাল ওরা বাংলাদেশে প্রেমিক না আপনি কি জানেন উনিশশো পাঁচ সনে রবি ঠাকুর যেই কবিতা লিখেছিলেন কত শুনে উনিশশো পাঁচ সনের রবি ঠাকুরের কবিতা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই কবিতা রবি ঠাকুরের অবিভক্ত বাংলাদেশের অবিভক্ত বাংলার সময় এই কবিতা লিখেছিলেন অথচ সনের ভারতের লেখা কবিতা আমাদের দেশের জাতীয় সংগীত হয়ে গেছে এখন যদি কেউ সেই ভারতের কবিতার বিরোধিতা করে তাহলে বলা হয় যে দেশদ্রোহী তারা বাংলাদেশ চায় না আর আমরা বলবো যারা রবি ঠাকুরের উনিশশো পাঁচ সনের কবিতাকে জাতীয় সংগীত করেছেন তারা বাংলাদেশের আপনজন হতে পারেন না তারা ভারতের দালাল হতে পারেন ভেবেছিলাম বাহাত্তর সংবিধান রচিত হয়েছে এবার বাংলাদেশের গতি ফিরে পেয়েছে বাংলাদেশ চলবে আপনাকে জানেন তেহত্তর সনে আর একটা নির্বাচন হয়েছিল কত শোনে উনিশশো বাহাত্তর উনিশশো একাত্তর সনে দেশ স্বাধীন উনিশশো বাহাত্তর সনে সংবিধান রচিত হয়েছে উনিশশো তেহাত্তর সনে একটা নির্বাচন হয়েছিল আপনি কি জানেন সেই নির্বাচনে আওয়ামী লীগ কত সিট পেয়েছিল দুইশো তিরানব্বইটা তিনশো আসনের মধ্যে একক আওয়ামী লীগ কথা কয়েক দুইশো আপনি কি জানেন সেই নির্বাচন কীভাবে হয়েছিল কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেয়নি ভোট কেন্দ্রে মানুষকে যেতে দেয়নি এই মুস্তাক সাহেবের বাড়ি কোথায় জানেন মুস্তাক সাহেবের বাড়ি কুমিল্লা ওনাকে কিভাবে নির্বাচিত করছে এই শেখ সাহেব আপনারা জানেন আমাদের সবচেয়ে বড় সমস্যা হলে বাংলাদেশের মানুষের ইতিহাস সম্পর্কে জানা নেই অধিকাংশ মানুষ বরুখ জানি না আসলে কি ঘটতেছে দাউদকান্দির থেকে হেলিকপ্টারে ভোটের বাক্স সিনিয়ে নিয়ে এসে এই ঢাকায় বসে সিট তাকিয়ে মুখতার সাহেবকে পাশ করিয়েছিলেন এই আওয়ামী লীগ সেই নির্বাচন প্রশাসনী নির্বাচন হয়েছিল সুষ্ঠু নির্বাচন হয়নি ভেবেছিলাম যে না পঁচাত্তরের পরে দেশে শান্তি আসবে মুক্তি আসবে সাতত্তরে বিএমপি স্থাপন করলো বিএনপি জন্মগ্রহণ করলো জিয়াউর রহমান সাহেব ক্ষমতা আসছেন এরপর জিয়াউর রহমান সাহেব বিদায় হয়ে গেছেন জিয়াউর রহমান সাহেবের গুণকীর্তন করে এর সত্তার সাহেবকে ক্ষমতা বসালেন যে জিয়াউর রহমান সাহেবের অপূর্ণ কাজগুলি সত্তা সাহেব পূর্ণ করবেন উনি এমন দুর্বল ছিলেন এরশাদ সাহেব তাকে ঘাট ধরে সিংহাসন থেকে ধাক্কা দিয়ে নামিয়ে এরশাদ সাহেব ক্ষমতা বসলেন এরপর আবার কি হলো একাধী সন একটা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনেও কারশোপি নির্বাচন হয়েছিল ভেবেছিলাম এরশাদ সাহেব এবার দেশে ভালো কাজ করবেন তার বিরুদ্ধে নব্বই দশকে আন্দোলন হয়েছিল সংগ্রাম হয়েছিল মানুষ জীবন দিয়েছিল একানব্বই সনে জিয়া রহমান সাহেবের কৃষা কাহিনী বলে তার স্ত্রী খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম ভেবেছিলাম এবার গৃহিণীর থেকে যেহেতু তিনি প্রাইম মিনিস্টার হয়েছেন দেশ ভালো চালাবেন কিন্তু আবার আন্দোলন সংগ্রাম ছিয়ানব্বই আন্দোলনের কারণে খালেদা জিয়া গলির থেকে সরে যেতে বাধ্য হয়েছিলেন আবার সেই যে মনস্কন্যা মনে আছে তো হ্যাঁ মনোসকন্যা মনোজকন্যাকে বসালাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু মনোজকন্যা এমন কাজ করেছেন দুই হাজার একে মনস্কন্যা নির্বাচনের কাছেও যেতে পারেন নেই। জমনের হার হাঁটছেন আবারও সেই জিয়াউর রহমান সাহেবের কেসা কাহিনী করে দুই হাজার একে কাকে ক্ষমতা বসালাম আবারও সেই গৃহিণীকে ভেবেছিলাম এবার দেশ ভালো চালাবেন কিন্তু কয়েক বছরের মধ্যে এত আন্দোলন এত সংগ্রাম মঈনউদ্দিন সাহেব ফখর সাহেব গুহা থেকে বের হয়ে টু মাইনাস থিওরির মাধ্যমে দনোজন কি গৃহবন্দী করলেন একজনকেও রাখব না ভেবেছিলাম মাইনুদ্দিন ফখর সাহেবের আড়াই বছরের শাসনে মানুষ ভালো থাকবে কিন্তু আবারও দুই হাজার আটের প্রশাসন মন্ত্রীর নির্বাচনে সেই মনসকন্যাকে মঈনুদ্দিন ফখর দিয়ে আবারও ক্ষমতে নিয়ে আসছেন সতেরো বছর পর্যন্ত তার জুলুম চলা বিচার করেছে আবার দুই হাজার চব্বিশে মানুষ আন্দোলন সংগ্রাম করে সেই মনস্কন্যাকে দেশ থেকে ভাগিয়ে দিয়েছে ভেবেছিলাম দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে এদেশের মানুষ মুক্তি পাবে শান্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু কি দেখলাম রক্ত দিয়েছি আমরা জীবন বাজি রেখে রাস্তায় ছিলাম আমরা জীবন বাজি রেখে আমরা আপনি দেখেছেন বাংলাদেশের কোন বড় লিডাররা রাস্তায় ছিল না সাহেব রাস্তায় ছিলেন না সালাউদ্দিন সাহেব সাহেব রাস্তায় ছিলেন না তো দেশেই ছিলেন না জামাতের কোন বড় লিডাররা রাস্তায় ছিলেন না রাস্তায় ছিলাম আমরা জীবন বাজি রেখে বুলেটের সামনে কামানের সামনে ছিলাম আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমে ভেবেছিলাম এইবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু কি দেখলাম রাস্তায় ছিলাম আমরা আর এখন রাস্তায় গুন্ডামি করে মাস্তানি করে চাঁদাবাজি করে অন্যের চাঁদাবাজির জন্য আন্দোলন করি নাই গুন্ডামি করার জন্য আন্দোলন করি নাই কাউকে দখল করার জন্য আন্দোলন করি নাই স্বামীকে বেঁধে রেখে তজমুদ্দিনে স্ত্রীকে ধর্ষণ করার জন্য আন্দোলন করি নাই বগুড়ায় এক মেয়েকে প্রস্তাব দিয়েছে বাবায় রাজি হয় নাই এই প্রস্তাবে রাজি না হওয়ার কারণে বাবার সামনে সেই বাবাকে সেই মেয়ের সামনে হত্যা করার জন্য আন্দোলন করি নাই চাঁদা চেয়েছে যুবকের কাছে চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে এনে হত্যা করেছে এর জন্য আন্দোলন করি নাই আজকে সাংবাদিকরা বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে ইট দিয়ে তাদের মাথাকে টেক দিয়ে দেওয়া হবে এর আন্দোলন করি নাই পাথর মারে মানুষকে হত্যা করবে এমন আন্দোলন করি নাই সবার সামনে মানুষদেরকে হত্যা করবে গুণ করবে লুমঠন করবে জুলুম করবে অত্যাচার করবে এমন আন্দোলন করি নাই বরং জুলুমকে বন্ধ করার জন্য আন্দোলন করেছিলাম ধর্ষণকে বন্ধ করার জন্য আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম আমি বিশ্বাস করি নির্বাচনী একমাত্র মানুষের মুক্তির পথ নয় নির্বাচনী মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আমি মনে করি যদি নির্বাচনের মাধ্যমে আবারও সেই ফেসিসরা ক্ষমতা আসে আবার চাঁদাবাজ ডাকাত গুন্ডা বদমাস এবং খুনিরা ক্ষমতা আসে তাহলে বাংলাদেশের মানুষ শান্তি পাবে না মুক্তি পাবে না এজন্য আমরা কী চাই আমাদের সাইখমার কথা বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই ওদের মার্কার মধ্যে ভুল ওদের মার্কার মধ্যে ধোকাবাজি যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শিশি নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না নৌকা চালায় কারা গরিবরা ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা গরুর গাড়ি চালায় কারা লাকড়ি ফাড়ে কারা প্রতীকগুলি সব গরিবদের কিন্তু যারা এই পূর্তিকে নির্বাচন করে একজনও গরিব না দে কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না সব অর্থাৎ মার্কাস কাজের করে মিল নাই। কিন্তু হাত পাখা এমন এক পুটি যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত ফাঁকা প্রয়োজন পুরুষদের হাত পাখা প্রয়োজন মহিলাদের হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাকা প্রয়োজন ধনীদের হাত পাকা প্রয়োজন মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা সবাই কি শান্তি দেয় কার প্রতি ঘুমের সময় বুকের উপরে থাকে না নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না নৌকা নিয়ে কেউ ঘুমায় না ধানের সারা বুকি নিয়ে কেউ ঘুমায় না কিন্তু ঘুমের সময় একটা প্রতীক বুকের উপরে থাকে কলিজার উপরে থাকে সেই প্রতীকের নাম হাত পাখা আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাখা বিজয় হয় এই রাষ্ট্র বিজয় হবে বাংলাদেশ বিজয় হবে আমি আশ্চর্য হয়েছে গরিবদের ইসলাম আসছে গরিবদের জন্য আমার নবী গরিবও ছিলেন আমার নবী এতুমও ছিলেন নবী আলী সালা তো বারবার দোয়া করেছেন আল্লাহ দুনিয়াতে আমাকে গরিবের সাথে রাখিও গরিবের সাথে মৃত্যু দিও গরিবের সাথে হাসর করিও ইসলাম আসছে গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব কপাল পরা গরিব ইসলাম বুঝে না বিশ্বাস হয় না ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত গরিবদের জন্য মানব গরিবদের জন্য অসর গরিবদের জন্য দান গরিবদের জন্য ইসলাম ক্ষমতা আসে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম গরিবরা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে গোটা বাংলাদেশের গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে বাংলাদেশের একজন মানুষ না খেয়ে থাকবে না বাংলাদেশের একজন গরিব বাস্ত্রহীন থাকবে না বাংলাদেশের একজন গরিব ধুকে ধুকে চিকিৎসার ইসলাম ক্ষমতা আসলে আমার বিধবা মহিলারা সুখে শান্তিতে বসবাস করতে পারবে এতে ভালো থাকতে পারবে যেই সমস্ত মানুষরা গৃহহীন আছে তাদের ঘরের ব্যবস্থা করা হবে ইসলাম শান্তি ইসলাম আসলে মুসলমানরাও শান্তি পাবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও শান্তি পাবে ইসলাম আমার আমার বন্ধুরা যাদের মাথায় বিবেক আছে ওদেরকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে পরীক্ষা করেছেন ফেল গুডস ধানের সৃষ্টি পরীক্ষা করেছেন ফেল গুডস নাঙ্গলকে পরীক্ষা করেছেন ফেল করুডসে আমি অনুরোধ করব। দুই হাত জোর করে অনুরোধ করবো একটা বার ইসলামকে পরীক্ষা করুন একটা বার ইসলামকে পরীক্ষা করুন যদি পরীক্ষায় ফেল করে আল্লাহর কসম আপনাদের কাছে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না একটা বার পরীক্ষা করুন হাত পাখাকে আমি বিশ্বাস করি যদি হাত পাখাকে পরীক্ষা করুন ইসলাম ফেল করার আদর্শ নয় ইসলাম বিচার হওয়ার আদর্শ ইনশাল্লাহ বাংলাদেশের টাকা বিদেশে পাচার হবে না হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে চুরি ডাকাতি বদমস এই বাংলাদেশে চলবে না এক গাজা গাঁজাখর একদিন আমাকে বলতেছে হুজুর ইসলাম ক্ষমতা আসলে আমার গাজার অবস্থাটা কি হবে সে ব্যক্তি গাজা খর আমি বললাম তুমি কি মাসিদিকে গাজা সেবন করতে পারো বলে না আমি বললাম কেন বলে হুজুর পরিবেশ নাই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে তোমাকে কষ্ট করতে হবে না বাংলাদেশের পরিবেশ এমন হয়ে যাবে তুমি গাঁজা সেবনই করবা না এক চোর বলে হুজুর আমি তো চুরি করিয়া জীবন নির্বাহ করি আমার চুরির অবস্থা কি হবে আমি বললাম চুরি কেন করো তোমার স্ত্রীর মুখে খানা নেই তোমার ছেলের মুখে খানা দিতে পারছো না এর জন্য ইসলাম ক্ষমতা আসলে তোমার ঘরের জম্মা তোমার স্ত্রীর জম্মা তোমার ছেলের জেম্মা তোমার পরিবারের জেম্মা রাষ্ট্র গ্রহণ করবে তোমাকে চুরি করতে হবে না অনেকে বলে ইসলাম ক্ষমতা আসলে চোরদের এই হবে সেই হবে না যারা ক্ষুধার তারা চুরি করে রাষ্ট্রকে বিচার করা হবে তোমার রাষ্ট্রের মধ্যে একজন ক্ষুধার্ত ছিল কেন সেখানে চোরের বিচার তো হবেই না বরং বিচার হবে রাষ্ট্রের আমি ওমারকে জবাব দিতে হবে এমন ইসলাম তোমাদের ইসলাম ফুবি আছে হুজুর আমার দাড়ি নাই আমার মোস নাই আমার সুন্নাত নাই আমি কেন ইসলাম করব। তুমি মাসিনে যখন ঢুকো তখন তো এই প্রশ্ন করো না যে আমার দাড়ি নাই টুপি নাই কিচ্ছু নাই আমি কেন মাস্তিদে ঢুকবো এই প্রশ্ন তখন করো না এখন করতেছে কেন তোমাকে এই এই থিওরি ঢুকাইছে কে ইসলাম ক্ষমতা আসলে যারা দাড়ি ছাড়া তারা ভালো থাকবে যারা টুপি ছাড়া তারা ভালো থাকবে অর্থাৎ বাংলাদেশের সর্বস্তরের সমস্ত আদর্শের সমস্ত মানুষগুলি ভালোভাবে জীবন যাপন করবে ইনশাআল্লাহ কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে আগামী নির্বাচনে হাত পাকার পক্ষে সর্বোচ্চ কাজ করবো রাজি আছি ইনশাল্লাহ এখন কোনো পাঁচশো দুইশো একশো কম পঞ্চাশটা ভোট আজকে থেকে কালেকশন করব রাজি আছেন ইনশাল্লাহ নহলে সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের আগামী এই সিট ইসলামের পক্ষের হাত পাকার পক্ষে ইনশাল্লাহ চিনি আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করার জন্য রাজি আছেন ইনশাল্লাহ কে রাজে দুই হাত নেওয়া দ্বারা তাকবি আপাততুল আলহামদুলিল্লাহ আমাদের মুস্তফা সাহেব আপাতত কেন্দ্র থেকে ঘোষণা হয়েছেন এই নির্বাচনী এলাকার থেকে ঈশ্বর নির্বাচন করবেন দোয়া করবেন যাকে ইনশাল্লাহ আমরা কেন্দ্র থেকে ঘোষণা করব সমৃদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে প্রস্তুতিতভাবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আছেন ইনশাআল্লাহ আল্লাহ সবাই কবুল কুল আল্লাহ মাহিন